Good morning বন্ধুরা, welcome back to our YouTube channel kamana mahadeb vlog video. তোমাদের সকলকে জানাই স্বাগত। আর দেখতে পাচ্ছি সকাল সকাল উঠে পড়েছে। কোথায় যাবে এত সকালে? রাত্রি তিনটে পঁয়তাল্লিশে
সকাল সকাল উঠে গিয়েছি, কারণ হচ্ছে আজকে ফাইনালি সেই দিনটা চলে এসেছে, যেটা হচ্ছে আমার জ্যাঠার ছোট ছেলের, মানে আমার ছোটদার হচ্ছে বিয়ে, ঠিক আছে? তো এখন হচ্ছে বাজছে ওই প্রায় পৌনে তিনটে পঁয়তাল্লিশ, পৌনে চারটেই বলতে গেছিলাম, তিনটে পঁয়তাল্লিশ।
তিনটে পঁয়তাল্লিশ
তো ঠান্ডার মধ্যে উঠে পড়েছি, তো উঠে মুখ টুক ধুয়ে নিলাম। এখন আমি ড্রেসটা চেঞ্জ করবো, কাকিকে ফোন করা হয়ে গেছে। এখন শুধু ডাকতে বাকি রয়েছে, সেটা হচ্ছে মেজো বৌদিকে, ঠিক আছে? আর একজন লাগবে, ওইখানে দুই দিদি রয়েছে, আমরা কাকি আর আমি আছি, আর একজন, মানে পাঁচজন লাগে। তো সবকিছুতে পাঁচজন, সাতজন, নজন এরকম করেই লাগে। তো ঠান্ডার মধ্যে আর বেশি মানুষকে বিরক্ত করবো না, শুধুমাত্র বৌদিকেই ডাকবো, মেজো বৌদিকে। তো ডেকে তারপরে হচ্ছে বলবো ড্রেসটা চেঞ্জ করে সোজা কাকি, এই কাকি বলছি জেঠিদের বাড়িতে, ঠিক আছে? তো চলো একবারে ড্রেসটা চেঞ্জ করে আসছি আবার। আর আমার সঙ্গে সঙ্গে তোমাদের দাদাভাইও উঠে পড়েছে, ঠিক আছে? ফাইনালি ড্রেসটা চেঞ্জ হয়ে গিয়েছে। তো এখন চুলটা চিরুনি করে তারপরে হচ্ছে বেরো, গলা শুকিয়ে গেছে পুরো। চুল উঠে গেছে কবে?
সকাল সকাল। এই দেখো একজন চলে এসছে, একজন দুজন।
সিঁদুর পরতে হবে?
না না, আমার আমি বললাম কি সে যাবো ওই তোমার ওই তোমার বৌদির বাড়ি যাবো।
আছে না আমার?
বললো কেন দুর্গা মঙ্গল করতে হবে না? ঠিক আছে যেতে হবে।
এটাই বলতে পারে না, ও বলে কি বলে কেমন কি করতে হবে?
দধি মঙ্গল তো
হ্যাঁ তাই
না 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 আবার
অধিবাস,
ওই একই ব্যাপার।
হ্যাঁ।
হ্যাঁ সেটা অধিবাস তো বলে, যেটা ভোরবেলায় হয়,
এই যেটা মানুষের দেখো সন্ধ্যাবেলা করে ফেলায় রাত্রি, সেটা এখন ভোরে করছে।
ভোরবেলায় হয় অধিবাস। চাদর তো পড়ছে, আমার চাদর তো ওডিয়ার মধ্যে রয়েছে। চাদর নেবো না, সোয়েটার পরিনি।
সোয়েটার নাই? আমার সোয়েটার বলছি ঠান্ডা লাগতেছে আমার, মোজা খুলে দিয়ে মোজা খুলে দিয়ে আছি।
আমার আবার তাই হচ্ছে ভালো তো, সোয়েটার পরতে হবে না, আমার তো শরীর ঠান্ডাই লাগতেছে না।
মাখ মাখ তেল মাখ মাখ
তো ফাইনালি এই যে চাদর টাদর নিয়ে রেডি হয়ে গেছি। চলো এখন বেরোনো যাক, এই লাইটটা আমি নিয়ে যাবো, ওখানে গিয়ে লাইট পাবো কিনা তার ঠিক নেই।
কোথায় বলেছে?
না আমি নিয়ে যাবো,
নিয়ে যা
না এমনি হবে না এটা যে ক্যামেরায়। তাহলে চলো লাইট ফাইট একটু কাম নেই, লাইটটা বন্ধ করে চলো তাহলে মধ্যে।
কাকি তোমাকে কিছুক্ষণ পর দেখা যাবে না।
ওই দেখো ছোট ছোট জন উঠে গেছে, ঠিক আছে, ওইটা আগে।
না বড় সবচেয়ে বড় ওই জল বলতে যখন এই যে কলা গাছ করছে না, তখন এই চালগুলো চালিয়ে
মেলা নিয়ে যায় বাবা।
না মনে এই শুভ
একদিন না গেলে কি হবে?
আটটা না, সকাল ছটাতে। ছটা
আরে একদিন না গেলে কি হবে? তোমার আজকে ডিউটি যাওয়া লাগবেই।
না, ওর ইয়ে আছে না।
কি কল যাবে কল করে
কল যাবি জল আনতি।
সব ঠান্ডার মধ্যে মনে হচ্ছে গিয়ে বেড়াতে পারছে না।
ডান দিক বদি
হ্যাঁ দাও না ছও ছুঁয়ে।
পেছন দিক দিয়ে সব লেজ ধরো,
বলছে পেছন দিক দিয়ে লেজ ধরে
ধর ধর তাড়াতাড়ি একটা একটা করে। না হ্যাঁ কেমন আবার হ্যাঁ কেমন
গরম
সোয়েটার লাগবে না,
না, ঠান্ডা লাগছে না।
এক চাপে এত গোটা লড়ি করে দিল।
আর একটু দাও, আর একটু দাও, আর দেখতে দাও।
কি গো
আর ঘুম আসে নাকি?
আর না, আটটার সময় বই পূজা আসবে তোমার সাড়ে আটটা, আমরা আটটার পর পরই গিয়ে ধান ভাঙতে চলে যাবো।
বন্ধ হয়ে যায়। আমি হলো না,
ওইখানটাতে না,
হুম,
এই তো গিয়ে স্নান করবো।
কালীতলার একটু এই পাশটায় না, তোমরা এইটাতে যাবা?
বাসি কাজ করতে হবে না।
কোনো ডাক নাই।
সবাই খেয়াল করতো আমার শরীর কত কে যেন করেছে দাম গিয়ে
এক সময় ছিল একরকম আর এখন হয়ে গেছে আর এক রকম।
না না আসতে না তাই দেবে।
ওর ওইদিকে ডাক দাও, পাঁচটা বেজে গেল। পাঁচটা।
চারটের সময় এসছে, পাঁচটা বাজে।
আর তো আর দু আজকে আসবা, কালকে আসবা, রবিবার পর্যন্ত আর ম্যাক্সিমাম সময়। তারপরে তোমার এই সকালবেলা কেউ একটা ডিস্টার্ব করবে না।
তাও তো সকালে আর কোনোদিন আর কাজ নাই, খালি আজকেই কাজ।
অত কাজে পড়ে গেলে মানুষের আর খোঁজ খোঁজ খাওয়া লাগবে না।
ডিস্টার্ব করবে না তো সকালবেলা আর তোমাকে, তাই না?
আজকেই কিন্তু সকাল পর্যন্ত কাজ, হুম, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তোমার আজকে সকাল পর্যন্ত কাজ, কালকে তো সকালে না, কালকে আবার চান করাতে আসবা।
হ্যাঁ,
চান করাতে হবে না কালকে?
দুপুরে।
দুপুরে করাবা?
হুম,
শীতে দুপুরেই করানো ভালো।
এই না, বৈকালে করাবা, বৈকালে করাবা।
করে
কাকছেন।
তুই বলবো না
এটা দিয়ে দাও, ঠান্ডা মান্ডা লাগবে না হলে।
গামছা থাক, ঠান্ডা লাগবে।
বলছে তো
আমি ঠিক করে দিলাম।
কেমন লাগে বাবা, কত মিষ্টি দুবার করে দিলে এই দুধে না খায় আমি তাই।
তোর ইঁদুরটা খাওয়ার অসুবিধা নেই।
না বেচুন তো বড় বড়।
দেখবে।
শ্বশুর বাড়িতে ঘুরে আসবে যাইয়া তারপর করবে।
হ্যাঁ, অষ্টমঙ্গলাতে।
হ্যাঁ।
না দাঁড়ানি মাপার কি দরকার আছে?
আরে এমনি এমনি দিয়ে দাও, পরে ও টাইট করে নেবে। যতটা লাগবে নিলাও।
এটা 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 বনশি দে, এটা বনশি, এটা বনশি দে, এটা বনশি দে।
লঙ্কা কই? এই মাথার সব সব লাগানো মাথা দিতে বেশি করে বলে দাও গো পিছি। ও হালকা আওয়াজ দিতে হয়।
দাদা আসো না। আর বেশি সময় নাই, দিয়ে যাবে।
হয়ে গেল, দেখতে পাচ্ছে না।
মোবাইলে আসছে না, দূরে সরিয়ে দাও। হ্যাঁ, ক্যামেরায় আসবো তো। ক্যামেরায় নাম তোলার দরকার নেই।
হ্যাঁ, না কেউ আপনি দেবে সবে আবার তুলে নেয়, কারণ মাথায় কাঠ যেন ঢুকে গেছিল ধান ভিতরে,
এইগুলো আবার লাগবে মাথার মধ্যে।
তোমার
হ্যাঁ ইনফেকশন হয়ে গেছে।
তোমার
না না কাঠ যেন
এই
আমি না বলছি কমাই নাই।
কমাও, কই কমাও।
আরে মাথাতে একটু কই
আরে কমাই নাই।
হ্যাঁ একটু বলিও, অত খেতে পারবো না, হাফের হাফ।
খাবে হ্যাঁ তুমি কবি না তো। আরে এই দেখ না তুই দে নিজে
সারাদিনও খাবো না, সারাদিনও খাবো না,
সারাদিন একদিন না।
লুকায় টুকায় কেউ খাওয়াই না।
হ্যাঁ
আরে ডাল ভাত খেতে।
তো খাওয়া খাওয়া যায় তো
মাঝখান থেকে মাখাও, সাইড থেকে মাখালে আসবে না।
ঠিক আছে। তারপরে
পড়ে যাবে নিচে।
যত দেরি করবে তত ঠান্ডা লাগবে বেশি।
আর কার আছে? হ্যাঁ তো না, বলে আমি ঘুমাই থেকে গেলে আমি আর উঠতে পারবো না, আমার ঘুম নাই
দাঁড়াও, খেতে দাও ছেলেটাকে।
এখন যে ঘুমোবে, আমার আবার শুনলে তো ঘুমাবে না, আরে
এখন। হ্যাঁ হ্যাঁ
না সকাল সকাল ধান ভাঙা তো শোনা, বৃদ্ধি ধানটা ভেঙে আসি তারপরে ঘুমাই।
পিটালে আবার ঘুমাবে না এখন, বুঝলে?
হ্যাঁ
আমি একটা কাজ করবো।
তো এদিকে আমরা বাড়ি এসে গেছি, আর আসার পরেই তোমাদের দাদাভাই এই যে রেডি এখন কাজে বেরোনোর জন্য। আর দেখো অন্ধকার, কুয়াশা পড়েছে অতিরিক্ত।
কুয়াশা পড়েছে, তার জন্য আমরা একটু বিলাসও করতে পারলাম না, আর একটু খাতেও পারলাম না।
আচ্ছা, তো এখন কাজে বেরোবে।
ছটা থেকে বলছি, ছটা এখানে বেজে গেল।
হ্যাঁ, ছটা এখানেই বেজে গেল, ছটায় এক বাজছে, ছটায় এক বাজছে।
ছটা বাজে গেল, কিন্তু কুয়াশাটা ছাড়ছে না,
হ্যাঁ
ছাড়বে পড়ে।
হ্যাঁ
আমার মুখটা কেমন হচ্ছে ধোয়া বেড়াচ্ছে।
আচ্ছা, তো এই যে হচ্ছে পূজা এখানে রয়েছে, এখনো বসে থাকবে।
ও
আর আমি হচ্ছে দেখিস পড়ে যাস না। আর এদিকে আমি করব কাজ কর্ম, আর এদিকে কিছুটা খাবার রয়েছে এক জায়গায় রাখবো, দিয়ে তারপর হচ্ছে এই জায়গাটা আমি গুছিয়ে নেব, ঠিক আছে।
আমি গপ গপ করে খাচ্ছি।
আর এই যে হচ্ছে আমি, তো যাই হোক এখন আমি কাজকর্মগুলো সেরে নিই, দিয়ে তারপর হচ্ছে ঘরটার ঝাড় দেবো, বাসনপত্রগুলোকে আগে কলপারে নামিয়ে রেখে আসি, তারপর হচ্ছে ঘর ঝাড় দেবো, বিছানা তুলবো, দিয়ে বিছানা পরিষ্কার করবো, তারপরে নিচে বিছানা ইয়ে রয়েছে, ব্যাগপত্র রয়েছে, সেগুলোকে হচ্ছে বিছানার উপরে তুলবো। অনেক কাজ আছে, ঠিক আছে। তো চলো আর কাজকর্ম কিছু শেয়ার করবো না, আমি এখন কাজকর্মগুলো সেরে নিই। এইদিকে বন্ধুরা আমি রেডি হয়ে গিয়েছি, স্নান টান করে একবারে পুরো রেডি। তো কেমন লাগছে অবশ্যই বলো, তোমাদেরকে ফাইনাল লুক আমি দেখাচ্ছি, ঠিক আছে। তো এমনি শুধু জাস্ট তোমাদের সামনে আসলাম আমি কথা বলার জন্য। তো এখন বাজতে হচ্ছে আটটা বাহান্ন, নটা বাজছে। তো যাবো হচ্ছে বৃদ্ধির ধান ভাঙতে, তো তার জন্য স্নান করে একবারে রেডি হয়ে নিয়েছি। এখন কাকির কাছে যাই আগে, দিয়ে তারপর হচ্ছে আচ্ছা আচ্ছা তো এখন হচ্ছে কাকির কাছে যাবো, দিয়ে তারপর হচ্ছে বেরোবো।
মুখ ধুতে যাবো গো, মুখ ধুতে পাবো।
তো সোয়েটার পরেছি, সোয়েটার পরেছি কারণ ঠান্ডার ব্যাপার তো।
আমিও রেডি হচ্ছি এদিকে, আমিও রেডি হবো এদিকে।
হ্যাঁ আচ্ছা, ঠান্ডার ব্যাপার,
আর হচ্ছে এখন আমি মুখ ধুচ্ছি।
ঠান্ডা ব্যাপার তো, তার জন্য সোয়েটার পরে নিয়েছি, আর কোনো ঠান্ডা লাগবে না আমার।
ট্যাঙে খাবো, ট্যাঙে।
যাই হোক, কুচিটাই যে দুই কুচি করেছি,
কুচিটা তো কুচিটা বলছিল কিন্তু বিশ টাকা থেকে ঠিক করে নিয়ে আস।
ঠিক করেও আছি। তো বাবা গিয়েছে একটু বাজার, তো আমি হচ্ছে তালা মেরে যাব, বাবা চাবি নিয়ে গেছে। চলো এখন তালা চাবিটা ওই যে ওইখানে রয়েছে, আহ চলো যাওয়া যাক। আর এই যে হচ্ছে কাকি, কাকি রেডি হয়ে গেছে, তার সাথে হচ্ছে আমিও রেডি।
হ্যাঁ টাটা।
তো আমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো এখন চলে যাবো হচ্ছে বিয়ে বাড়িতে। তো এখন দেখি ওরা কে কি করছে, ঠিক আছে। আর যে সঙ্গে নিয়ে নিয়েছে একটা চাবি, চটি ওখানে নাই, খুলে দেবো, অসুবিধা নেই।
চটি বাড়িতে যাবো? চটি বাড়ি ঠান্ডা।
চটি তো চলো, জামা কাপড় মেলা চারিপাশে, ঠিক আছে। কেমন লাগছে বললাম না তো, কেমন লাগছে বললাম না তো?
হ্যাঁ ভালো লাগছে, ভাল লাগছে।
তো এইদিকে এসেই দেখছি যে শিপ্রাদি আলপনা দিচ্ছে। তো আলপনাটা কিন্তু খুব সুন্দরভাবে দিয়েছে। আর এখনকার মতো আলপনাটা দিচ্ছে কারণ হচ্ছে ঠাকুরমশাই চলে এসেছে। তো ঠাকুরমশাই তো এখন বৃদ্ধির কাজে বসবে, আর আমাদেরও বৃদ্ধির ধান ভেঙে আসতে হবে। তো বৃদ্ধির ধান যতক্ষণ না ভাঙা হচ্ছে ততক্ষণ পর্যন্ত ঠাকুরমশাই তার কাজ শুরু করতে পারছে না। তো এই দিকে হচ্ছে ঠাকুরমশাই তার নিজস্ব কাজগুলো সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছে, আর আমরা এগিয়ে দিচ্ছি। তো অনেকক্ষণ ধরেই এগিয়ে দিয়েছি, তারপরে হচ্ছে আমাদের কুলো সাজানো হয়ে গিয়েছে বৃদ্ধির ধান ভাঙতে যাওয়ার জন্য। আর এটা হচ্ছে শিপ্রাদির বর, তো ইনিও অনেক কাজ করছেন। তো যাই হোক, এখন আমরা বৃদ্ধির ধান ভাঙতে বেরিয়ে পড়বো। আর এই যে বড় বৌদি, মেজ বৌদি সবাই রেডি এখন যাওয়ার জন্য। তো ওইদিকে হচ্ছে শিপ্রাদি রেডি হয়ে গেছে, তো পূর্ণিদিও রেডি। পূর্ণিদি এইখানে থাকছে, যেহেতু রান্না বান্নারও ব্যাপার রয়েছে, তো পূর্ণিদি সম্পূর্ণটাই রান্নার কাজে রয়েছে। এখন হচ্ছে আমরা বেরিয়ে পড়ছি, চলো তো যাওয়া যাক। দাঁড়াও দাঁড়াও,
দেশলাই নিছিস তো?
দেশলাই দিলাম তো তোমার হাতে।
ওইখানে তো দেশলাই আছে।
আমি এর ভিতরে দিচ্ছি, ঠিক আছে।
খালি পায়ে আর সব জুতো পরে আসছে। তো চলো এখন ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি বিদ্যুৎ ধান বানতে।
বেরিয়ে
তো অনেক কটা লোক আসছে, ঠিক আছে?
অনেক কথা পিসি জুতো
অনেক অনেকগুলো এও এসছে, সেটা
উরে আগে যা,
তোমার পায়ে লাগলে
বল। আমরা পাঁচ বলেছিলে
নোটে লাগে, ওরা পাতলা নিয়ে রাখতো, ওগুলো লাগবে অল্প একটু এখন ওরকম একটু করলি।
হ্যাঁ হ্যাঁ, ব্যান্ডার এসে যায়, ব্যান্ডার এসে যায়।
একজনে একটু লেপতে যাবে বলতো, ওরা বিদ্যুৎ ধান বানবি তো একটুখানি কোনো রকম মুখে জল নিয়ে নড়িয়ে
দাদা দাদা ব্যান্ডার
কোনো রকম একটু লেপা লাগবে না, লেপাই আছে খালি এই যে ভিতর এই ব্যাগটা একটু মুছে নি।
হ্যাঁ বুঝে নি, এই তো মোছা।
মুছে না, দুজন লাগবে পাড়াতে, না পা একজনে লাগিয়ে দেবে না, পারে দে তুই সেটা সেটা যা
সরে যা।
না না সরো সরো।
ঢেকিতে আর পদ্মারে পাড়াতে দে। হ্যাঁ পদ্মারে দে, তুই ঢেকিতে যা, ঢেকি
ও সম্পর্ক পারবা না।
ঢেকির টাকা মাকা সব ঠেকাইয়া তারপরে এই কর, ঢেকিতে ধান দে, বরণ ডালা মালা এক এক টাকার কয়েন সব দিয়ে
চল আমরা এখানে বসে বসে মোবাইল চাই।
ঢেকিতে বরণ করে নে।
বাস একটু সর সর, এদিকে সর, এদিকে, আমি এদিকে।
আমার মনে নাই বলছিলি, মনে নাই বলতি। ওই দিকটা ঠেলে দে পদ্মা, টাকা হাত দিস না, হাত দিস না, খবরদার হাত দিবি না, এই হাত দিবি না। বলবি যখন ওই উঁচু করবি খানিকক্ষণ পরে তখন হাত।
ফাইনালি আমাদের বৃদ্ধির ধান ভাঙা হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমরা সোজা এখন রওনা দেবো বাড়ির দিকে। তো এখন এই যে এই সাইডটা একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে রেখে যাচ্ছে, কারণ পরের বাড়িতে এসেছি, তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে না রেখে গেলে তাহলে আর মানে বাড়ির মালিক তো রাগ করবে, তাই না? তো আমরা বাড়ি চলে আসছি, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তো আজকের মতো টাটা, বাই বাই।